Welcome back to my channel. তো আগের পার্টে তো দেখলেই যে আমি বাবা আর মিঠাই মেলায় গিয়েছিলাম, তারপর গুড্ডুরা এসেছিলো, গুড্ডুদের সাথে একটু ঘুরছিলাম।
হ্যালো হ্যালো কর।
এই প্রথম আমি ভয়েস ওভার ছাড়া ভিডিও করছি, তো কেমন লাগছে একটু জানিও। তখন মেলায় ভিড়টা একটু কম ছিল, তারপরেই খুব ভিড় হয়ে গেছিলো। আর আমরা এদিকে ঘুরছি। আর এই দোকানটা দেখো কি সুন্দর সুন্দর রুম ডেকোরেশন করার জিনিসগুলো রয়েছে, কত ফ্লাওয়ার্স, কি ভালো লাগছে দেখতে। তারপর আমরা এই ইয়াররিংটার দোকানে এলাম, কত ইয়াররিং। আর এটা হচ্ছে আমার একটা জামাইবাবু।
ও মা, ও মা,
এখানে কত ঠাকুরের জিনিসপত্র।
এক পিস করে দেওয়া যাবে না, ছটাই নিতে হবে।
এইগুলো পিস করে বিক্রি করো নাকি?
হ্যাঁ, ওগুলো পিস।
এবার আমরা চলে এলাম রাইডসের এখানে, আমরা নাকরদোল্লা চাপবো। তাই এদিকে গুড্ডুকে পটাচ্ছি চল চাপবো, ও তো কিছুতেই চাপবে না, জোর করেই এক প্রকার তোলা ওকে, কিন্তু ও ভীষণ ভয় পাচ্ছিল।
আমরা যাচ্ছি এখন নাগরদোলা চড়তে।
এদিকে গুড্ডু কি পাগলামো করছে, কিছুতেই চাপবে না, ভয় পাচ্ছে। তো আমরাও জোর করছি যে চাপতেই হবে।
ও মা,
আর ছেলে হয়ে যদি এইরকম বলো তাহলে বাইকে করে কি করে ঘু করবে?
গুড্ডু উঠবি? চল।
ওয়ে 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 ও হো গো, কি ভিডিও রে বা।
প্রথমবার উঠতে চলেছি না, আমি প্রথমবার নই, আমি সেকেন্ড বার, সেকেন্ড বার উঠতে চলেছি নাগরদোলায়। জানি না কেমন।
এক্সপিরিয়েন্স হবে ভাবছি।
বড় হলে ঠিক আছে। তিনজনে একসাথে দিতে বলবে?
এই মরেছে।
দুজন করে দিচ্ছে। এক সেকেন্ড বাদে সেলফি তোল, সেলফি তোল, সেলফি তোল একটা।
কেমন এক্সপিরিয়েন্স?
ও বাবা, এ তো আমার এক্সপিরিয়েন্স, আমার তো একদম বেস্ট।
বল বল। আর তোর এক্সপিরিয়েন্স বল, এই বল।
খুব খারাপ, খুব খারাপ, আমি মরে যাচ্ছি।
যেহেতু সেই দিন শনিবার ছিল তাই আমি ননভেজের কিছুই খাবো না, তো ওরা এদিকে মোমো খাচ্ছিল। তারপর ওরা এলো ফুচকা খেতে। এখানে দেখলে একজন মিকি মাউস সেজেছিল, আর আমি ক্যামেরাটা অন করেছি বলে ও আবার ফ্লাইং কিস দিল, তো সেই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।